যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল কি জ্যাকসন ইরভাইনকে নিতে চলেছে? বিষয়টা হচ্ছে mohunbagan দল বিভিন্ন মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ারদের সঙ্গে কথা বলছে, কারণ mohunbagan দল একখানা মিডফিল্ড পজিশনে বিদেশি প্লেয়ার আনার চেষ্টা করছে, কারণ mohunbagan মিডফিল্ড পজিশনটাকে অনেক বেশি কম্প্যাক্ট করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে জ্যাকসন ইরভাইন বলে প্লেয়ারটার সঙ্গেও কিন্তু কথোপকথন হয়েছে মোহনবাগানের। এবারে বিষয় হচ্ছে যে জ্যাকসন ইরভাইন বলে প্লেয়ারটা একটা অত্যন্ত ভালো মানের প্লেয়ার, যে বর্তমানে জার্মানির লিগে খেলে থাকে এবং বিভিন্ন ধরনের বড় বড় টুর্নামেন্টে সে কিন্তু পার্টিসিপেটও করেছে। এবারে বিষয় হয়ে যাচ্ছে যে এই প্লেয়ারটা যেহেতু অস্ট্রেলিয়ান প্লেয়ার এবং এই প্লেয়ারটার সঙ্গে অস্ট্রেলিয়ার দলের সঙ্গে কিন্তু একটা সম্পর্ক ভালো আছে, সে ন্যাশনাল টিমের হয়ে খেলে এবং সে কিন্তু দু হাজার ছাব্বিশে যে ওয়ার্ল্ড কাপটা হবে সেই ওয়ার্ল্ড কাপে কিন্তু পার্টিসিপেট করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারটা এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলে আসবে কি না সেটা কিন্তু এক্ষুনি বলা যাচ্ছে না, কারণ এই প্লেয়ারটার মধ্যে অত্যন্ত ভালো কোয়ালিটি আছে, সে চাইছে যে সে ওয়ার্ল্ড কাপটা খেলুক। তাই ইন্ডিয়ান ফুটবলে এলে তার কেরিয়ারের উপর একখানা কিন্তু এফেক্ট পড়তে পারে। ইন্ডিয়ান ফুটবলের স্ট্যান্ডার্ড সেটা কিন্তু তুলনামূলকভাবে বড় বড় যেসব লিগ আছে, সেরিয়া বলুন, লা লিগা, ইংলিশ প্রিমিয়ার লিগ, বুন্ডেসলিগা, এইসব লিগগুলোর তুলনায় অনেক অনেক তলানিতে। সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ায় কিন্তু তাই বড় প্লেয়াররা যখন আসছে তখন কিন্তু তার কেরিয়ারটাকে প্রায় ইন্টারন্যাশনাল কেরিয়ারটাকে মিনিমাম এন্ড করে দিয়ে আসে। সেই জায়গায় দাঁড়িয়ে জ্যাকসন ইরভাইন বলে প্লেয়ারটা সে কিন্তু তার ইন্টারন্যাশনাল খেলার একটা আগ্রহ আছে, সে এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধরনের ডিসিশান নেয় কিনা সবার আগে দেখার থাকবে, কারণ এই ধরনের ডিসিশান নিতে গেলে আগে কিন্তু তার ন্যাশনাল টিমের সঙ্গে কথা বলতে হবে, ন্যাশনাল টিম ম্যানেজমেন্টে যারা বসে আছে এবং তার সাথে সাথে ন্যাশনাল টিমের কোচ যিনি আছে তিনি যদি তাকে পারমিশান দেয় যে সে ইন্ডিয়ার মতো একটা কোনো কান্ট্রিতে গিয়ে খেলুক, সেই ধরনের যদি পারমিশান থাকে তাহলেই আসতে পারে, না হলে কিন্তু সে আসার সম্ভাবনাটা খুবই কম আছে বলে আমার মনে হয়। এবং এছাড়াও mohunbagan দল কিন্তু মিডফিল্ড পজিশানে আরও বেশ কিছু মিডফিল্ডারদের দেখছে, যেমন হচ্ছে হ্যামেস রড্রিগেসের কথা বলতে হবে। এই প্লেয়ারটা যথেষ্ট ভালো মানের একটা প্লেয়ার, এই প্লেয়ারটা বিভিন্ন ক্লাবে খেলেছে, রিয়াল মাদ্রিদ বা এছাড়া বলা চলে যে বায়ার্ন মিউনিকের মতো ক্লাবে তার খেলার অভিজ্ঞতা আছে এবং যথেষ্ট সাকসেসফুল একটা প্লেয়ার এবং তার কিন্তু গোল্ডেন বুট জেতা ওয়ার্ল্ড কাপের একটা বিরাট অভিজ্ঞতাও কিন্তু আছে। সেই ধরনের প্লেয়ারকে আনতে গেলে মোহনবাগানকে কিন্তু অনেক ডিল কিন্তু কমপ্লিট করতে হবে এবং বিভিন্ন ক্লাবও কিন্তু এই ধরনের প্লেয়ারকে নেওয়ার বিষয়ে আগ্রহী থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের প্লেয়ার আদৌ ইন্ডিয়ার মতো কোনো ক্লাবে আসতে চাইবে কি আসতে চাইবে না, সেটা একটা যেমন বিরাট প্রশ্ন আছে, ঠিক তেমনইভাবে কিন্তু এই ধরনের প্লেয়ার যদি ইন্ডিয়ায় আসে তাহলে তার কিন্তু যে ইন্টারন্যাশনাল ফুটবলটা আছে সেটা কিন্তু কিছু না কিছুভাবে এফেক্টেড হবে। সেই জায়গায় এখন mohunbagan কী ধরনের ডিল প্রস্তাব করেছে সেটা যেমন দেখার বিষয় এবং mohunbagan দল তার কেরিয়ারটাকে কোন দিকে নিয়ে যেতে চায় সেটাও কিন্তু তাকে বোঝাতে হবে। সব দিকে দেখতে গেলে এই ধরনের ডিলকে করতে গেলে কিন্তু মোহনবাগানকে অনেক কাঠখড় পোড়াতে হবে। তবে mohunbagan দল কিন্তু মিডফিল্ড পজিশানে একটা দুর্দান্ত প্লেয়ার খুঁজছে এবং দুর্দান্ত কিছু প্লেয়ারের নামও কিন্তু তারা নিয়ে আসছে, কারণ mohunbagan এএফসি চ্যাম্পিয়ন্স লিগ খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে কিন্তু মিডফিল্ড পজিশানটা অনেক বেশি কম্প্যাক্ট করতে হবে। অবশ্যই মোহনবাগানের ইন্ডিয়ান মিডফিল্ডাররা অত্যন্ত ভালো, কিন্তু একটা বড় মানের যদি বিদেশি মিডফিল্ডার mohunbagan টিমে এসে যায় তাহলে কিন্তু মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা অনেক বেশি কম্প্যাক্ট হয়ে যাবে এবং mohunbagan দল কিন্তু তখন অনায়াসে বড় বড় দলের এগেনস্টে ভালো পারফরমেন্স করতে পারবে। সেই দিকে দৃষ্টি দিয়ে রেখেছে mohunbagan কর্মকর্তারা এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট। আশা করব যে এই জ্যাকসন ইরভাইন বা বলা চলে যে হ্যামেস রড্রিগেস এই ধরনেরই কোনো প্লেয়ার mohunbagan দলে আসবে। আর যদি এদের মধ্যে থেকে যদি কেউ যদি একটা mohunbagan দলে এসে যায় তাহলে কিন্তু কোনো প্রবলেম নেই, তাহলে mohunbagan এই বছর isl দুর্দান্ত পারফরমেন্স করবে। সুপার এ এছাড়া বলা চলে এএফসি যে চ্যাম্পিয়ন্স লিগ হবে সেখানেও কিন্তু ভালো football খেলার চেষ্টা করবে। সব দিক থেকে দেখতে গেলে মোহনবাগানের জন্য কিন্তু খুব ভালো একটা ডিল হবে। বর্তমানে যদি দেখা যায় এই ধরনের প্লেয়াররা এশিয়ান ফুটবলে আসছে, কিন্তু এশিয়ান ফুটবলে আরবে বেসিক্যালি ভালো ভালো প্লেয়াররা এই মুহূর্তে আসছে, যারা ইংলিশ প্রিমিয়ার লিগ, লা লিগা, এছাড়া বলা চলে যে ইউরোপিয়ার সিরিয়া, এছাড়া বলা চলে বুন্ডেসলিগার ক্লাব খেলা প্লেয়াররা কিন্তু এই আরব টিম আরব ক্লাব আরবের কিন্তু ক্লাবগুলোতে আসছে। এছাড়া কাতারের কিছু ক্লাবে আসে। এছাড়া বলা চলে যে ভালো ক্লাব এশিয়ার মধ্যে অবশ্যই জাপানের কিছু ক্লাব আছে, চাইনিজ কিছু ক্লাবে আসে, কিন্তু এখনও আমরা দেখতে পাইনি যে এই ইন্ডিয়ান সুপার লিগে এরকম প্রোফাইলের প্লেয়ার একদম যারা ফর্মের সঙ্গে রয়েছে এবং যারা ভবিষ্যতে ওয়ার্ল্ড কাপ খেলার পরিকল্পনা করছে তারা এসেছে। আমরা বেসিক্যালি খুব কম প্লেয়ারকে দেখেছি যে ইন্ডিয়ান ফুটবলে এসেছে যারা একদম পিক ফর্মে রয়েছে বা তাদের ওয়ার্ল্ড কাপ খেলার একটা পরিকল্পনা রয়েছে, তারা ওয়ার্ল্ড কাপে একটা ভালো পারফরমেন্স করে প্রত্যেক বছর, সেই ধরনের প্লেয়ার ইন্ডিয়া এসেছে খুবই কম। সেই জায়গায় দাঁড়িয়ে এখন মোহনবাগানের কাজ থাকবে যে একটা ভালো মানের সেন্টার মিডফিল্ড পজিশানে প্লেয়ার আনা, সেটা যে কোনো দেশের হতে পারে, সেটা হতে পারে যে কোনো ভালো স্পেনের দেশ হতে পারে, কোথাও হতে পারে ব্রাজিলের হতে পারে, হতে পারে যে ইংল্যান্ডের কোনো প্লেয়ার হতে পারে, কিন্তু এই ধরনের বড় একটা ক্লাবে খেলা বা ভালো পারফরমেন্স করছে দীর্ঘদিন ধরে বড় ক্লাবে, সেই ধরনের প্লেয়ারকেই কিন্তু আনার টার্গেট আছে মোহনবাগানের। যদি mohunbagan সেই জিনিসটা করে দেখাতে পারে তাহলে কিন্তু মোহনবাগানের মিডফিল্ড পজিশানটা কম্প্যাক্ট হয়ে যাবে এবং মোহনবাগানে বর্তমানে যেসব মিডফিল্ডাররা আছে, আপুইয়া, এছাড়া বলা চলে অনিরুদ্ধ থাপা, এছাড়া এরা যেসব প্লেয়াররা আছে এরা কিন্তু এইসব প্লেয়ারের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে এবং আগামী দিনে ইন্ডিয়ান ফুটবলে কিন্তু অনেক উন্নতি হবে। সেই দিক বিচার করেই কিন্তু mohunbagan মিডফিল্ড পজিশানটা সাজাতে চাইছে। দেখা যাক mohunbagan কী ধরনের মিডফিল্ডার আনতে পারে বিদেশি, সেটার উপরেই ভিত্তি করে কিন্তু mohunbagan এই বছর isl এবং বলা চলে যে ডুরান্ড কাপ বা এএফসি চ্যাম্পিয়ন্স লিগ এইসব টুর্নামেন্টে কিন্তু পারফরমেন্স করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে।